এসো, জয়েন হয়ে যাও। কোথায় আছো তোমরা? কমেন্ট করো, তোমাদের কিছু বলার থাকলে। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? লাইভে জয়েন হয়ে যাও আমার মিষ্টি বন্ধুরা। আজ মনে হয় কেউ আসবে না। হাই বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে বলো। কমেন্ট করো। তুমি বদলে গেছো তাতে আমার কোনো দুঃখ নাই, আমি তো আমার বিশ্বাসের ওপর লজ্জিত। আমি আবার কি বদলালাম? আমি তো কিছুই বদলাইনি।
এটা কি যাবে?
শ্যাম্পু।
12:30 বেজে গেছে, বাবাকে বলে দেবে 12:30 বেজে গেছে, লাইভ চলে যাবে। আবার ঘড়ি দেখবে না।
আরে না,
সাবানটা
এই তো এইখানে আছে দেখো।
ওই দেখ লেবুগুলা ডলে রাখ।
হুম। আরে না, তোমাকে বলি নাই এটা। তো কাকে বলছো? এটা লিখছিলাম আমার গার্লফ্রেন্ডের কে দিলাম। এটা লিখছিলাম আমার গার্লফ্রেন্ড কে দিলাম। ও, তোমার গার্লফ্রেন্ড কে গো শুনি একটু। লাইক করছো না? লাইক করো ফ্রেন্ড, লাইক করো। লাইক করছো না তোমরা কেউ। তাই আর কি তোমাকেও দিয়ে দিলাম। ও thank you. তোমরা কি আমার ভিডিও দেখে থাকো? তাহলে একটু কমেন্ট করে বলো প্লিজ। কেউ কিন্তু লাইক করছে না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমার মিষ্টি ফ্রেন্ড বন্ধুরা। হুম, দেখি তো তোমাকে পছন্দ করি। আমাকে পছন্দ করো? আমার বিয়ে হয়ে গেছে, আমাকে পছন্দ করে লাভ নেই। তোমার জন্যে আরো সুন্দরী রাজকন্যা অপেক্ষা করে আছে, তুমি সেখানকে যাও। সত্যি বলছি, সত্যি বলছি পছন্দ করি। না না, আমাকে পছন্দ করার দরকার নেই। হ্যাঁ, পছন্দ করতে পারো, ফ্রেন্ড হিসাবে পছন্দ করো। লাইক করছো না তোমরা কেউ।
আরে না, বিয়ে করলে কি হলো, ভালোবাসা কখনো বয়স বা শরীর দেখে হয় না, ঠিক আছে? না না, আমি বিয়ের পরে কাউকে তো ভালোবাসতে চাই না, ভালোবাসতে চাই তোমাকে, কিন্তু আমি দাদা হিসাবে, ফ্রেন্ড হিসাবে, দাদা হিসাবে ভালোবাসতে চাই। আমার ভিডিও তোমরা দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমার বিয়ে হয়েছে, তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর মেয়ে তোমাদের জন্য অপেক্ষা করে আছে, তো তোমরা সেদিকে যাও। ভালোবাসা আছে এমন এক জায়গা থেকে যা মানুষের মন গভীর গভীর থেকে। হ্যাঁ, ভালোবাসা এমন এক মানুষের মনের গভীর থেকে। তো তুমি বিয়ে করে নাও, তোমার বাবা মাকে বলে তোমার জন্য একটা বউ দেখতে। হ্যালো গাইস, তো তোমরা আমার ভিডিও যদি একটু দেখে থাকো তাহলে আমায় একটু কমেন্ট করে বলো। আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ভাত দে না গো।
ভাত। গাইস, ইতিমধ্যে আমি ব্যস্ত হয়ে গেলাম, তো তোমরা একটু ওয়েট করো। লাইক। আচ্ছা আপু, একটা প্রশ্ন করতে পারি? কি প্রশ্ন বলে ফেলুন, উত্তর দিতে যদি পারি তো উত্তরটা দিয়ে দেবো।
সত্যি উত্তরটা দেবে তো? আরে উত্তরটা জানলে উত্তরটা দিয়ে দেবো।
নুনটা দাও তরকারি। ওই নুনটা দাও না, তা কেন দিলে? গরম ভাত ভাত ই করে রাখ না।
কি হয়েছে, কি করার ছিল?
এবার মুরগি আছে, মুরগি।
বাবাকে গা ধুতে চলে গেল?
যায়নি।
কি?
গরম ভাত গরম কর, গরম ভাত কদিন ভাত খাই, কিন্তু গরম ভাত।
এর কাছে দামি জিনিস কি? কি হলো একটা মেয়ের কাছে তার সব চাইতে দামি জিনিস? সে নিজেই সবচেয়ে চাইতে দামি, আবার কি? এটাই হলো সেই উত্তর, একটা মেয়ে তার নিজেই দামি। এর উত্তরটা দিতে পারলাম না।
না আপু, এটাও না, আরও একটা আছে, আমি বলবো নাকি? বলতে পারো। জল টল ভরে রাখি। মুরগিগুলো মরতো ধ্যান। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একটা মেয়ের কাছে তার সবচাইতে দামি একটা জিনিস হলো তার ইজ্জত। যে সব সময় পর্দা করে থাকা, সে সব সময় তার শরীরকে হেফাজত করা। আরে আপু, এইভাবে লাইভে এসে কোনো আপনাদের পাপ গোলা আরও বাইরা যেত। একটা কথা বলছি কি আপু, এই গোলা বাদ দিয়ে দাও, কারণ এই পারের চেয়ে ওই পারের জীবন বেশি সুন্দর। কথা গোলায় খারাপ লাগলে সরি। ঠিকই বলেছ।
আরে আপনি তো দেখছি বাংলায় পড়তেই পারেন না। আরে আমিও তো দেখছি আপনি তো বাংলায় লিখতেও পারছেন না ঠিক মতো করে, দু একটা বানান ভুল লিখে দিচ্ছেন, তো আমার সেটা পড়তে অসুবিধা হচ্ছে। তো বানানগুলো ঠিকঠাক করে লিখুন, পড়তে সুবিধা হবে। আমি ঠিকই লিখছি, কিন্তু আপনি পড়তে পারেন না। তাহলে এই যে আপনার লেখাগুলা পড়ছি কি করে, যদি পড়তে আমি পারি না, পড়ছি কি করে বলো তাহলে? আমি স্কুল ইন্টার সেকেন্ড ইনায়ের পড়া খেলা করি, পড়া করি, খুব ভালো। ইন্টার সেকেন্ড পড়া। খেলা বলি না বলছি, ও ওটা চোখের ভুল দেখা। খেলা করি, হ্যাঁ খেলা করি, ঠিক ঠিক ঠিক। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপু, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। ভিডিওটা একটু তো লাইকও দিলে না। লাইক দিলাম, thank you.
এবারে যাও যাও, বাসায় ফিরে যাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরে অনেক কথা বলছি, পারলে মাফ করে দেবেন ছোট ভাই হিসাবে। এতে মাফ করার কি আছে? লাইভে আসা এই কারণ যে বন্ধুদের কিছু বলার থাকলে, ফ্রেন্ডসদের কিছু বলার থাকলে সেটাই তো তাদের উত্তর দেয়া নাকি? সেই কারণে তো তারা লাইভে আসে না। টাটা, বাই বাই, লাইভ থেকে চলে গেলাম।